নরওয়ে ইউরোপের উত্তর-পশ্চিম কোণে অবস্থিত একটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ। এটি প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব উদাহরণ এবং সারা বিশ্বে পরিচিত। দেশটির ফিয়র্ডস, পর্বত, গ্লেসিয়ার এবং মেরু আলোর জন্য এটি পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় স্থান। ভৌগোলিক অবস্থান। নরওয়ে উত্তর ইউরোপে অবস্থিত। এর পশ্চিমে আটলান্টিক মহাসাগর এবং পূর্বে সুইডেন, ফিনল্যান্ড ও রাশিয়া। দেশটির দীর্ঘ উপকূলরেখা জুড়ে অসংখ্য ফিয়র্ডস রয়েছে, যা এর ভৌগোলিক বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করেছে। নরওয়ের মোট আয়তন 3,85,207 বর্গ কিলোমিটার। ইতিহাস ও সংস্কৃতি। নরওয়ের ইতিহাসে ভাইকিংদের বিশেষ স্থান রয়েছে। ভাইকিং যুগে এই দেশটি ছিল সামুদ্রিক অভিযানের কেন্দ্রবিন্দু। আধুনিক নরওয়ে তার সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্য বজায় রেখে বিশ্বের অন্যতম উন্নত দেশ হয়ে উঠেছে। এখানকার প্রধান অর্থনৈতিক খাত হল তেল, গ্যাস, মাছ ধরা এবং পর্যটন। নরওয়ে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, যেমন ফিয়র্ডস। গাইরেঙ্গার ফিয়র্ড এবং সোগনে ফিয়র্ড ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। উত্তর মেরু আলো। শীতকালে উত্তর নরওয়েতে এই আলোর বিস্ময়কর দৃশ্য দেখা যায়। লোফোটেন দ্বীপপুঞ্জ, পর্বত, হ্রদ এবং গ্রামগুলো এখানে এক অনন্য পরিবেশ সৃষ্টি করেছে। গ্লেসিয়ার ও জলপ্রপাত। জাস্টেডালসবারিন গ্লেসিয়ার এবং বুরিংফসন জলপ্রপাত নরওয়ের অন্যতম আকর্ষণ। প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য নরওয়ে পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এখানে ট্রলটুঙ্গা, প্রেকেস্টুলেন এবং আর্কটিক সার্কেলের স্থানগুলোতে প্রতিনিয়ত পর্যটকদের ভিড় লেগে থাকে। নরওয়ে প্রাকৃতিক এবং মানবিক সৌন্দর্যের এক অনন্য মিশ্রণ। এর প্রকৃতি যেমন মানুষের মনকে প্রশান্তি দেয়, তেমনি এর উন্নত জীবনমান এবং পরিবেশ রক্ষার প্রচেষ্টা অন্য দেশগুলোর জন্য একটি অনুপ্রেরণা। নরওয়ে প্রকৃতিপ্রেমী এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক অবিস্মরণীয় গন্তব্য। তো এই ছিল আজকের ভিডিওতে। নরওয়ে সম্পর্কে আপনার মতামত থাকলে জানিয়ে রাখতে পারেন।